কি ভাইয়া এসে জ্বালায় থুয়ে গেল একটু। ভাইয়া তো জ্বালাবেই। কান্না কেন, কান্না কেন, কি হয়েছে, কি হয়েছে মা, কান্না কেন আপনার? কান্না করতে মন চায়? উঠবেন বাবার কোলে উঠবেন? এই ও লে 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 কান্না লে আমার, ও লে মাম্মি, এই মাম্মি এখানে আসো, আসো বাবা কোলে আসো, আসো।
কান্না কান্না ভিডিও করতেছো তুমি কেন?
হ্যাঁ ও কান্না করে কেমন, এটা ভিডিও করে রাখতে হবে না? এ আসেন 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 আসেন।